গুড মর্নিং বন্ধুরা, দেখো চলে এসেছি রান্নাঘরে। তবে চাটা কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আজকে শীতের খাবার, শীত বা বর্ষা দুটোতে আমার খুব ফেভারিট একটা খাবার, যেটা হচ্ছে খিচুড়ি। মানে সবাই বলবে মাংস টাংস এটা ওটা খাবে, কিন্তু আমার কাছে অতটা ইন্টারেস্টেড নয়। কিন্তু আমার কাছে খিচুড়ি জিনিসটা হেভি মানে সব সময় ভালো লাগে, তার মধ্যে শীত আর বর্ষাতে তো খুব ভালো লাগে। তো নিয়ে চলে এসেছি এই দেখো আজকে। আর সব সবজি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। ডালটা শুধু সেদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশারে, আরটা কিন্তু পুরো মানে কড়াইতে হবে। তো ঠিক আছে, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কী কী সবজি কেটে, কিন্তু এখনও গোছানো হয়নি। ভাবছি একবারে খিচুড়িটা নামিয়ে রেখে তারপরে গোছাবো। এই দেখো ডালটা বসিয়ে দিয়েছি সেদ্ধ মুগ ডাল দিয়ে, এখানে চালটা ভিজিয়ে দিয়েছি, এখানে বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে তোমার মূলো, আলু, শিম আর ফুলকপি, তিনটে সবজি আছে। আর আপাতত ঘরে এইটুকু সবজি আছে, একটু গাজর হলে বা মটরশুঁটি হলে একটু বেশি ভালো হতো, কিন্তু সেটা নেই। ঠিক আছে, রান্না করে তোমাদের জানিয়ে তারপরে আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো যে কেমন খেতে বা দেখতে হয়েছে। এই দেখো আমার খিচুড়ি রেডি, কে কে খাবে বলো চলে এসো। আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, আর আশা করি খিচুড়ি জিনিসটা খেতে হেভি টেস্টি হবে। তোমরা কে কে খিচুড়ি আমার মতো পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবে।